বিয়া শাদী বড় কথা নাই, বিয়া শাদী বিভিন্ন ধরনের কমিউনিটি, বিভিন্ন ধরনের চ্যারিটি প্রোগ্রাম আমরা করে থাকি। They wanted segregation থাকতো, পুরুষ এবং মহিলা আলাদা আলাদা বইটা। তো এটা লাগে আমরা কাছে ভালো একটা ফ্যাসিলিটিস আছে। কন্যা লাগে যে ব্রাইডাল রুম আমরা হই যেটা, এটা আছে, আমরা নমাজের জায়গাও আছে এখানেও, সামনে একটা বাচ্চা তো খেলার জায়গা আছে, পার্ক আছে। দামান কন্যা যারা আছেন, যারা নিউলি ম্যারিড, তারা একটা মেমোরিজ লাগে, তারা একটা পিকচার টিকচার তুলেন। যে ন্যাচারাল যে লেক আছে খান্দামকে আমরা একটা রিজেন্টস ক্যানাল, এটার নাম is very known. Plus সামনে যে একটা পার্ক আছে, পিএ সিস্টেম, প্রজেক্টর স্ক্রিন আমরা ফিটেড, ডিসেবল টয়লেট আছে, ডিসেবল অ্যাক্সেস আছে আমাদের। আমরা বিল্ডিংও বিল্ডিংও দুইটা ফ্লোর যেহেতু আমরা লিফটও সুবিধা আছে। ক্যাপাসিটি আমরা দুইটা রুম, এখন রুমও আমরা তিনশো মানুষ করে ফিট হইনি। Parking wise, as you know, the Tower Hamlets is very hard to find a parking. দামান কন্যার গাড়ি একবারে কমপ্লিটলি তারা একবার drive through front of the building. Catering আমরা, which is sister company, main কেটারার্সের food আলহামদুলিল্লাহ ওয়েল নোন, আমরা সকলেও জানেন। আপনারা যদি কেউ ডিমান্ড করেন এইচএমসি ফুড, এইচএমসি আমরা করি। কিছু কিছু ডেট হল আছে আমরা আমরা স্পেসিফিক হইরা তো ও ডেট হল তো আপনারা ও প্রাইসে পাইবা। তো অনেক সময় আছে ভেনু হয় আর আমরা এক হাজার পাউন্ড থেকে স্টার্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ শুরু করছিলাম আমরা টু থাউজেন্ড টুয়েলভও স্টাবলিশ করছিলাম আমরা কয়েকজন মিলিয়া। সো এটার বাদ থেকে আলহামদুলিল্লাহ এখন আমরা আছি আর কমিউনিটির সেবায় আমরা আছি। বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে কমিউনিটির, বিভিন্ন ধরনের চ্যারিটি প্রোগ্রাম আমরা করে থাকি। এর মাঝে আমাদের স্পেশালাইজ আমাদের কিছু ফ্যাসিলিটিস আছে যেটা এটা সবসময় সব ভেনুত মিলে না। এক্সাম্পল লাইক আমরা হল, দুইটা হল আছে, দুইটা রুম আছে। তো আমাদের ইসলামিক যারা বেশি স্ট্রিক্ট সেগ্রিগেশন করতে চান তারা লাগে একটা ভালো একটা। আজকে যেটা প্রোগ্রামর they wanted segregation থাকতো, পুরুষ এবং মহিলা আলাদা আলাদা বইটা। তো এটা লাগে আমরা কাছে ভালো একটা ফ্যাসিলিটিস আছে, আমরা সবসময় এটা প্রোভাইড করে থাকি। ইভেন আমরা স্টাফও আমরা ওলান করি আমরা যে লেডিস ফ্লোরর লাগে লেডিস স্টাফ, ম্যান ফ্লোর লাগে man staff. So facilities wise আমরা কন্যা লাগে যে ব্রাইডাল রুম আমরা হই যেটা, এটা আছে, আমরা নমাজের জায়গাও আছে এখানেও। আর বাইরে তো আপনারা দেখছেন লোকেশন is একটা সিটির মাঝে একটা ধরল একটা ন্যাচারাল একটা ফিলিং। সো আমরা সামনে একটা বাচ্চা তো খেলার জায়গা আছে, পার্ক আছে। তো অনেক সময় আছে বিয়া শাদির বাচ্চা লইয়া মা বাপে যেমন একটু স্ট্রাগল করেন, বাচ্চা কয় যেত কিতা করতো, তারা যেমন বেশি কিছু করতে পারেন না। সো আমরা বাচ্চা তোরে তারা যে ওখানে তারা পার্কে গিয়ে খেলাধুলা করতে পারে। আর দামান কন্যা যারা আছেন, যারা নিউলি ম্যারিড, তারা একটা মেমোরিজ লাগে, তারা একটা পিকচার টিকচার তুলেন, সুন্দর একটা ভিডিও করেন। তো এরা লাগে ধরল সবচেয়ে বা আমার এখানে যে ন্যাচারাল যে লেক আছে খান্দামকে আমরা একটা রিজেন্টস ক্যানাল, এটার নাম is very known. Plus আমরা সামনে যে একটা পার্ক আছে, ও পার্কটার মাঝে অনেক সময় দেখি আমরা যে দামান কন্যা তারা যাইরা গিয়া তারা সুন্দর সুন্দর ছবি তুলরা। বিয়া শাদী তো একবারও তারা করবা, তো তারার মেমোরিজের লাগে তারা অনেক সময় এটাও কিতা করে নাকি, যেটা রাখে নাকি। Very close to Victoria Park. Victoria Park literally আপনার দুই মিনিট আমরা ওয়াকিং ডিস্টেন্স। তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম টোগ্রাম হইলে আমরা এখানে হয় আর কি এটা এই ধরনের প্রোগ্রাম হল। আর খালি তো বিয়া শাদী বড় কথা নাই, বিয়া শাদী বিভিন্ন ধরনের কমিউনিটি প্রোগ্রাম আমরা করি। ওই যে আমরা একটা রুম আছে, এই রুমের মাঝে আমরা পিএ সিস্টেম, প্রজেক্টর স্ক্রিন আমরা ফিটেড। তো যদি কেউ ইলান ধরনের কনফারেন্স করতে চান, মিটিং করতে চান, কোন ধরনের ট্রেনিং আছে, বিভিন্ন কোম্পানি তার ট্রেনিং করতে চান, এটাও আমরা কেন করতে পারবা। ক্যাপাসিটি আমরা দুইটা রুম, এখন রুমও আমরা তিনশো মানুষ করে ফিট হইনি, মানে three hundred dining sitting capacity. এখন যদি স্ট্যান্ডিং যদি হয় অথবা যদি খালি চেয়ার দিয়া যদি থিয়েটার সিটিং হয়, then we can fit more, আমরা আরও ফিট করতে পারি আর কি। বিল্ডিংয়ের দুইটা ফ্লোর যেহেতু আমরা লিফটও সুবিধা আছে, আমরা যে একটা লিফট আছে কেন মাসাল্লাহ we maintain that every monthly আমরা একটা ইঞ্জিনিয়ার ইয়া ভিজিট করে চেক করে। সো লিফট আমরা eight percent lift, disable toilet আছে, ডিসেবল অ্যাক্সেস আছে আমাদের আমরা বিল্ডিংও। সো ডিসেবল আমরা অ্যাক্সেস করতে পারি। অনেক সাথে ভেন্যু করতে দেখা যায় যে ডিসেবল মানুষের অ্যাক্সেস নাই অথবা সিঁড়ি বা ইয়া ওটা লাগে। আলহামদুলিল্লাহ আমরা কাছে ফ্যাসিলিটিস আছে। সার্ভিস ওয়াইজ আমরা তো কমিউনিটির সার্ভিস দেওয়া যায় আজকে প্রায় বারো বছর হয়ে গেছে আমরা মাসাল্লাহ। যতটুকু চেষ্টা করা আমরা পক্ষ থেকে একটা ভালো একটা সার্ভিস দিতাম কমিউনিটিরে। Public transport wise is very convenient. Mile End station maximum পাঁচ থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর টোয়েন্টি ফোর আওয়ার বাস এখানে আছে, দলকা গ্রোভ রোড যেটা রোড তো মাইল এন্ড রোড, এটা is very common, everybody knows the area anyway. So যারা যারা জানেন আপনারা জানেন যে বেথনাল গ্রিন স্টেশনও বেশি দূরে নাই, রোমান রোড রোম দিকে লেগে বেথনাল গ্রিন স্টেশন দলকা বেশি হলে হয়তো আরো পাঁচ সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমরা এখানে দলকা আজকে গত দশ বছর ধরে আমরা জুম্মার নামাজ পড়ার আমরা কমিউনিটির সাথে এটা আমরা কমিউনিটি লাগে আমরা করি। এখানে একটা লোকাল কমিটি আছেন, তারা নমাজের জায়গা থাকে না, তো প্রত্যেক শুক্রবার তার জুম্মার নামাজ পড়েন, এটা আমরা আমরা এটা অ্যারেঞ্জমেন্ট থাকে। ইভেন ওই যে রমজান মাস গেছে আমরা এভরিডে আমরা তারাবি হয়েছে বা খতমে তারাবি, তো এখানে কমিউনিটির বহুত মানুষ আইয়া এখানে নামাজ পড়েন তারা। আমরা মনে করলাম একটা কন্ট্রিবিউট করলাম এজ এ মুসলমান হিসাবে। কেটারিং আমরা which is sister company Mint Caterer, আমরা মিন্ট কেটারার্সের ফুড আলহামদুলিল্লাহ ওয়েল নোন, আমরা সকলেও জানেন আপনারা। আর আমরা চেষ্টা করি কমিউনিটি অথবা আমরা যারা যারা আইন আমরা কাছে একটা বালা ফুড, কোয়ালিটি ফুড, হালাল, আমরা তো আমরা এইচ এম সিও করি, যদি কেউ ডিমান্ড করেন H M C food, H M CO আমরা করি। আমরা স্টাফ আছেন, আমরা ইনহাউস ওয়েটার সার্ভিস, আমরা যারা আছেন আমরা আমরা ম্যানেজার আছেন তারা ম্যানেজ করেন। আর সব কিছু তো চেষ্টা করি আমরা তখন বালা করার রাখি। Parking wise, as you know the Tower Hamlets is very hard to find a parking, but আমরা কিছু পার্কিং আমরা দেই স্পেস কিছু the immediate family হল তোরে অ্যারাউন্ড পাঁচটা থেকে দশটা আমরা স্পেস দিতাম পারি। অ্যান্ড দামান কন্যার গাড়ি একবারে কমপ্লিটলি তারা একবার drive through front of the building. Road তো স্ট্রিট পার্কিং তো ফাইভ ফাইভ থার্টি বাদে তো লোকাল ফ্রি থাকে এভরিডে, আর উইকেন্ড তো ফ্রি এনিওয়ে। তো মেজরিটি বিয়ে শাদী তো উইকেন্ডও থাকে, তো এই হিসাবে তো হলো পার্কিং ইজিলি করতে পারবেন আমরা এখানে। ওকে, আমরা ওয়েবসাইট আছে Regents Lake dot co dot U K, আর আমরা তো টেলিফোন নাম্বার আছে zero two zero seven nine nine eight nine four double five. আর আমরা ওয়েবসাইটে গেলে আমরা কোনো সময় আমরা স্পেশাল প্রাইসও থাকে কোনো কোনো সময় time of the year. So যদি কেউ চাইন কোনো সময় যে বাজেট ওয়েডিং করতা অথবা আপনারা আর একটু কিলান থাকে চিন্তা ধারণা যে অত বেশি মানুষ নাই অথবা বাজেট কম আছে, কিছু কিছু ডেট হল আছে আমরা আমরা স্পেসিফিক হইরা তো ও ডেট হল তো আপনারা ও প্রাইসে পাইবা। তো অনেক সময় আছে ভেনু হয় আর আমরা এক হাজার পাউন্ড থেকে স্টার্ট হয়ে যায়। সো এটা আমরা ওয়েবসাইটও দেওয়া থাকে। সো এটা একটা অ্যাডভান্টেজ আছে। অনেক সময় আছে মানুষ যে ও দশ হাজার পাউন্ড দিকে হল ভাড়া করতাম, পনেরো হাজার পাউন্ড হল ভাড়া করতাম না, আমরা কেন হল ভাড়া এক হাজার পাউন্ড থেকেও শুরু হয়। It does goes up to three four thousand, depend ডেটের উপরে, টাইমের উপরে, কে কত সময় চাইরা ওগুলো মিলাই রাখেন।